আপনারা তো অনেকেই জানেন কানাডা ও ইন্ডিয়া উভয় দেশের গাড়ি চালানো বা ড্রাইভিং এর ক্ষেত্রে অনেক কিছু নিয়মের তফাৎ রয়েছে। প্রথম পার্থক্যটাই হলো কানাডাতে গাড়ি চালানো হয় রাস্তার ডান দিক ঘেঁষে, আর ইন্ডিয়াতে গাড়ি চালানো হয় বাঁ দিক ঘেঁষে। স্বভাবতই কানাডাতে গাড়ির ড্রাইভার সিটটি থাকে গাড়ির ভেতরে বাঁ দিকে, আর ইন্ডিয়াতে থাকে গাড়ির ভেতরে ডান দিকে। অন্য আরও একটি বড় নিয়ম যেটা সকল ড্রাইভারকে বা যারা গাড়ি চালাবেন তাদেরকে মেনে চলতে হয় এই দেশে, সেটা হলো গাড়ির ভেতরে শিশুদের জন্য অবশ্যই রাখতে হবে কার সিট। বয়স অনুপাতে আলাদা আলাদা রকমের কার সিট হয়। একদম ছোট শিশু অর্থাৎ ইনফ্যান্ট বা বেবিদের জন্য আলাদা, দু তিন বছরের টডলারদের জন্য আলাদা, আবার পাঁচ বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য থাকে বুস্টার সিট। ন বছর বয়স অবধি সকল শিশুকে এই দেশে গাড়িতে কিন্তু কার সিটেই বসাতে হবে, তা বাধ্যতামূলক। শিশুদের সেফটির কথা ভেবে এই নিয়ম রয়েছে। কানাডাতে ড্রাইভিং করা বেশ সহজ হলেও ড্রাইভিং লাইসেন্স পাওয়া কিন্তু এতটাও সহজ নয়। ড্রাইভারদের মেনে চলতে হয় রাস্তায় নানান রকম কঠোর নিয়মাবলী, যেমন পথচারীদের অগ্রাধিকার দিতে হবে, প্রতিটা এরিয়ার যে স্পিড লিমিট সেটাও মানতে হবে, নিয়ম মতো ট্রাফিক সিগন্যাল মেনে রাস্তায় গাড়ি চালাতে হবে। এছাড়াও আরও নিয়মকানুন তো রয়েছে। কেউ যদি নিয়মকানুনগুলো ঠিক মতন মেনে গাড়ি না চালান তাহলে যেমন বিপুল অর্থ জরিমানা দিতে হতে পারে, তার পাশাপাশি কয়েকদিন বা দীর্ঘ সময় জুড়ে হতে পারে ড্রাইভিং লাইসেন্সটি সাসপেন্ড। আবার যদি অপরাধের মাত্রা অনেকটা বেশি হয় সেক্ষেত্রে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে।